তালাকের বিধানটা দিছেন বিপদ থেকে মুক্তি পাওয়ার জন্যে, অথচ আমাদের দেশে তালাক দেয় বিপদে পতিত হওয়ার জন্যে। আল্লাহ তালাকের বিধান দিছেন বিপদ থেকে মুক্তি পাওয়ার জন্য, আর আমাদের দেশে তালাক দেয় বিপদে পড়ার জন্য। আমার ভাইজান, বিষয়টাকে আমরা শুনব একখানা আয়াতের মাধ্যমে, প্রথম আয়াতের মাধ্যমে, হ্যাঁ সহায়ক হিসাবে এই সূরারই চার নম্বর আয়াতটুকু আমরা নিব, কিন্তু মূল আলোচনা প্রথম নম্বর আয়াত, এক নম্বর আয়াত, সূরায়ে তালাক আঠাশ নম্বর পারা এক নম্বর আয়াতের মাধ্যমে আমরা বিষয়টা উপস্থাপন করব ইনশাআল্লাহ। এজন্যে আমি আমার খুতবাতে আ প্রথম নম্বর আয়াত কানাই সূরায়ে তালাকের তেলাওয়াত করিয়াছিলাম। আমার ভাইজান, বিষয়টাকে আমরা তিন ভাগে ভাগ করব। কয় ভাগে ভাগ করব? তিন ভাগে ভাগ করব। একটা হলো তালাক কখন দিবি, তালাক কখন দিবি। আরেকটা হলো তালাক কিভাবে দিবি, আরেকটা হলো তালাকের পরে কি করবে। কয়টা হইল? তিনটা। তালাক কখন দিবে, তালাক কিভাবে দিবে, তালাকের পরে কি করবে। অথচ এই তিনটাতে আল্লাহর বিধান যেই রকম, সমাজের মানুষ তালাক দেয় এর বাহিরে এই তিনটাতেই গলত, তিনটাতেই ভুল। এজন্যে বলেছি তালাকের বিধান দিছেন আল্লাহ বিপদ থেকে মুক্তি পাওয়ার জন্যে, কিন্তু আমাদের দেশে বর্তমানে তালাক দেয় বিপদে পড়ার জন্য। আমার ভাই, তালাকের বিধান কেন আসলো? যদি কোনো কিছুতেই কাজ না হয়, এই মহিলাকে নিয়া বিপদ দাঁড়াবে, তাহলে ওই বিবাহের বন্ধনকে ছিন্ন করার জন্যে তালাকের বিধান আসছে, যাতে করে এরা স্বামী স্ত্রী ঝগড়ার এমন পর্যায়ে পড়ছে যে আর কোনো সমাধানের পথ নেই, এখন হয়তো একজন আর একজনকে জবাই করার ফালা আসতে পারে। সুতরাং এমন বিপদ থেকে বাঁচার জন্যে আল্লাহ তালাকের বিধান দিয়েছে। আমার ভাইজান, আসুন আমরা আয়াতে আসি। এই তিনটা দ্বারা যে করলাম, তালাক কখন দিবে, তালাক কিভাবে দিবে, তালাকের পরে কি করবে, সবটা আলোচনাই আয়াতে আসবে ইনশাআল্লাহ। আমরা আয়াতের মাধ্যমে কথাগুলি বুঝতে থাকি।
ইয়া আইয়ুহান নাবিয়্যু ইযা তাল্লাকতুমুন নিসা ফাতাল্লিকুহুন্না লিগিদ্দাতিহিন ওয়া আহসুল ইদ্দা ওয়াত্তাকুল্লাহা রাব্বাকুম লা তুখরিজুহুন্না মিন বুয়ুতিহিন্না ওয়ালা ওয়ালা ইয়াখরুজুনা ইল্লা আন ইয়াতিনা বিফাহিশা বিফাহিশাতিন মুবায়্যিনা ওয়া তিলকা হুদুদুল্লাহ ওয়া মান ইয়াতাআদ্দা হুদুদাল্লাহি ফাকাদ যালামা নাফসাহু লা তাদরি লাআল্লাল্লাহা ইউহদিসু বাদা যালিক বাদা যালিকা আমরা। এই হলো সূরা তালাকের প্রথম নম্বর আয়াত। এই আয়াতের উপরই আজকের আলোচনা। ইয়া আইয়ুহান নাবিয়্যু ইযা তাল্লাকতুমুন নিসা, হে আমার নবী, আল্লাহ নবীজিকে খেতাব করে শুধু নবীকে বুঝান নাই, নবীকে বুঝাইছেন ডাইরেক্ট, আর নবীজির উম্মত আমাদেরকে বুঝাইছেন ইনডাইরেক্ট। ইয়া আইয়ুহান নাবিয়্যু ইযা তাল্লাকতুমুন নিসা, ও আমার নবী, এ আমার নবীর উম্মত, যদি তোমার বেগমকে তালাক দেওয়ার প্রয়োজন হয়, ফাতাল্লিকুহুন, তুমি তাকে তালাক দিতে পারো। তালাক দেওয়ার প্রয়োজন হলে স্ত্রীকে তালাক দিতে পারো। প্রয়োজন কখন হয়? প্রথম কথা আসলো নি না আসলো না, তালাক কখন দিবি? আল্লাহ বলেন প্রয়োজন হলে তোমার স্ত্রীকে তালাক দিতে পারো। প্রয়োজন কখন হয়, তালাক কখন দিবে?
আমার ভাইজান, গত বছর আলোচনা করেছিলাম, কিন্তু স্বামী স্ত্রীর আলোচনা পূর্ণাঙ্গ উপস্থাপন আমরা করতে পারি নাই। সেখানে আল্লাহ সূরা নিসার আয়াতে আলোচনা করেছিলেন তাফসীরুল কোরআন বিল কোরআন হিসাবে। ওয়াল্লাতি তাখাফুনা নুশুযাহুন্না ফাইযুহুন ফাইযুহুন্না ওয়াহজুরুহুন্না ফিল মাদাজি ওয়াদরিবুহুন ফাইন আতা'নাকুম ফালা তাবগু আলাইহিন ফালা তাবগু আলাইহিন্না সাবিলা ইন্নাল্লাহা কানা আলিয়ান কাবীরা। ওয়া ইন খিফতুম শিকাকা বাইনিহিমা ফাবআসু হাকামান মিন আহলিহি ওয়া হাকামান মিন আহলিহা ইন ইউরিদা ইসলাহান ইউওয়াফিকিল্লাহ ইউওয়াফিকিল্লাহু বাইনাহুমা ইন্নাল্লাহা কানা আলিমান খাবীরা। আল্লাহ সেই আয়াতে বলেছেন তালাক কখন দিতে হয়। এখানে আল্লাহ বলেন, হে আমার নবী, হে আমার নবীর উম্মতের পুরুষ, স্বামীর দল স্ত্রীকে যদি তালাক দেওয়ার প্রয়োজন হয় তালাক দিতে পারো। প্রয়োজন যদি হয়, কখন প্রয়োজন হয়? আল্লাহ বলেন, আল্লাতি আল্লাতি তাখাফুনা নুশুযাহুন্না ফাইজুহুন। ও দুনিয়ার মানুষ, স্বামী আর স্ত্রী যদি দুইজনে ঝগড়া লাগরে, সাথে সাথে তালাক দিয়া দিও না না। আল্লাহ বলেন ফাইজুহুন, আগে তুমি তারে ওয়াজ করিয়া বুঝাও। ঝগড়া লাগার সাথে সাথে তালাক দিবে না আগে বুঝাইবে? সবই উত্তর দিবেন, আগে কি করবে? বুঝাইবে। ভাই, বিস্তারিত ওই আয়াতের আলোচনা করা যাবে না, এই আয়াতে আসতাম, বুঝাইতে হবে। আবার আল্লাহ বলেছেন ওয়াজ করিয়া বুঝাইও। ওয়াজ করিয়া কেমনে বুঝাইবে? ওয়াজ কি আর সকলে জানে?
একটা কথা বললেই ওয়াজ হইয়া যায়, বাকি কথা আপনার বিবেক দিয়া বলবেন। একটা কথা লাগাইলে ওয়াজ হইয়া যায়, সেই কথাটা কি? এ প্রিয়তমা বেগম, আমি তোমাকে শুধু দুনিয়ার জিন্দেগানির সঙ্গী হিসাবে দেখতে চাই না, আমি চাই তোমাকে জান্নাতেও আমার সঙ্গিনী হিসাবে দেখতে চাই। এই কথাটা বলতে পারলেই ওয়াজ হইয়া যায়, বাকি কথাগুলি আপনার বিবেক দিয়া বলবে। অনার্থক দুইজনে একটা ঝগড়া লাগাইছি, অশান্তি দুইজনের সংসারে। এখন যদি আমি মারাত্মক রুগী হই, তুমিও সবার আগে আসবে, আর তুমি যদি মারাত্মক রুগী হও, আমি সবার আগে আসবো। যাও মাজা মা মাজা, যাও মানুষে ন্যায় অন্যায় সব গুল্লা মারো, আও এখন থেকে দুজন আমরা শুদ্ধ হইয়া সুন্দর হইয়া চলি। এইভাবে স্ত্রীকে আগে বুঝো, একবার কোন সুবহানাল্লাহ। তাইলে কি এক তালাকটা কয় নম্বরে পাইলাম? এক নম্বরে তালাক না বুঝানি? বুঝানি। এরপরে বলেন ওয়াল্লাতি তাকাফুনা নুশুযাহুন্না ফাইজুহুন ওয়াহজুরুহুন্না ফিল মাদাদি। এরপর আল্লাহ বলেন, ও জগতের মানুষ, স্বামীর দল, বুঝাইলে যদি তোমার স্ত্রী বুঝে না, তাইলে তুমি এখন বিছনা পৃথক করো, এক বেডের মধ্যে থাইকো না, এক বিছনায় থাইকো না, দুইজন দুইখানে থাকো। গত বছর কি এগুলি বলছিলাম? বলছিলাম মাশাআল্লাহ। তাইলে দুই নম্বরে তালাক পাইলাম না বিছনা পৃথককরণ পাইলাম? বিছনা পৃথক করো। এরপর আল্লাহ বলেন ওয়াল্লাতি তাকাফুনা নুশুযাহুন্না ফাইজুহুন ওয়াহজুরুহুন্না ফিল মাদাদি ওয়াদরিবুহুন। এরপরে বলেন, বুঝাইছো বুঝে না, বিছনা পৃথক করেছ তাতেও সংশোধন হয় না, এইবারে তুমি তাকে হালকা প্রহার করিতে পারো। তিন নম্বরে তালাক না প্রহার? তিন নম্বরে তুমি তাকে মারতে পারো, মারো নয় এক নম্বরে না। আমরা দেশ প্রথমে প্রথমেই মার শুরু কইরা দে, ঠিক না বেটি? তাইলে এক নম্বরে বুঝাও, দুই নম্বরে বিছনা পৃথক করো, তিন নম্বরে প্রহার করো। প্রহার করতে যে কেমনে করবে? চেহারা ছাড়া অন্য অঙ্গে মারাত্মক ধরনের কোনো প্রহার নয়, বরঞ্চ হালকা প্রহার করো, কষ্ট দেওয়ার জন্য নয়, লজ্জা দেওয়ার জন্য। আমার ভাই, এরপর আল্লাহ বলেন ওয়া ইন খিফতুম শিকাকা বাইনিহিমা ফাবআসু হাকামান মিন আহলিহি ওয়া হাকামান মিন আহলিহা।
ইন ইউরিদা ইসলাহান ইউওয়াফিকিল্লাহ ইউওয়াফিকুল্লাহু বাইনাহুমা ইন্নাল্লাহা কানা আলিমান খবীরা। এরপর আল্লাহ বলেন, বুঝাইছো বুঝা না, বিছনা পৃথক করেছ তাতেও মহিলা সংশোধন হয় না, হালকা প্রহার করেছ তাতেও সংশোধন হয় না। এইবারে স্বামীর পক্ষ থেকে একজন মুরব্বী, স্ত্রীর পক্ষ থেকে আরেকজন মুরব্বী, এই দুই মুরব্বী বসিয়া এরা স্বামী স্বামী স্ত্রীর ঝগড়াটাকে মিটাইয়া দিবে। তালাক তো এখনো পাইতেছি না, কথাটা ঠিক না বে ঠিক? তাইলে স্টেশন কয়টা গেল? ষাটটা। বুঝাও, বিস্তাপিত করো, প্রহার করো। এবারে দুই পক্ষের মুরব্বী, এই হলো তিনটা চারটা স্টপিজ। এরপরও যদি কাজ হয় না, তখন আসবে কিছুতেই কাজ হয় না, আসলে এই মহিলা সাধারণ আর রইছে না, ও মিয়া তোমার বসে আর রইছে না, এই মহিলা ফরকিয়ায় পড়ে গেছে, অন্যত্র তার সম্পর্ক হয়ে গেছে, এখন তোমার হয়তো জীবন যাইতে পারে, নয়তো তোমার মান যাইতে পারে। মান যাইব কিভাবে? তোমার কে রাইখা ওই পুরুষটার সঙ্গে যার সঙ্গে পরকিয়া হয়েছে ওই পুরুষটার সঙ্গে চলিয়া যাবে। তাইলে মানুষ কি বলবে, অমুকের বউ গেছে গা অমুকের সাথে, তোমার মান গেল নি না গেল না? হয়তো মান যাইব, নয়তো জান যাইব। তুমি স্ত্রী মনে কইরা খুব শান্ত মনে ঘুমাইছো, তোমার যখন শক্ত ঘুমে ধরবে দাও দিয়া তোমাকে একটা কূপ দিব, তোমাকে জবাই কইরা ওই লোকটার সাথে চলিয়া যাবে, হয়তো তোমার জান যাবে, নয়তো তোমার মান যাবে। জান যদি বাঁচাইতে চাও, মান যদি আটকাইতে চাও, তাইলে এই মহিলাকে তালাক দাও। এই হলো তালাকের প্রয়োজন। আল্লাহ তালাকের বিধান দিয়েছেন বিপদ থেকে বাঁচার জন্যে। এই হলো তালাকের স্টপিজ। ফার্স্ট নম্বর স্টপিজ হলো তালাকের। তালাক কখন দিতে পারবে? একে না দুইয়ে না তিনে না চারে না পাঁচে? আবার ভাইজান তালাকটা দেখে মহিলায় দে, বেটে দে না বেডায় দে। এই ওয়াজটি আমরা বেডি জাতের না আমরা বেডা জাতের? বেডা জাতের। স্মরণ রাখবেন স্বামীর দল, যারা বিয়া করেছ তোমরাও স্মরণ রাখবে, যারা বিয়া করো নাই তোমরাও স্মরণ রাখবে, উলামায়ে কেরামও স্মরণ রাখবে। বলতে লজ্জা লাগে, এই তালাকের বিষয়টা বাড়তে বাড়তে উলামা সমাজের মধ্যে পর্যন্ত আইসা যাইতেছে, দুর্ঘটনা ঘটতেছে। বলুন কথাটা ঠিক না বেঠি?
আলেম হইলে হইব কি, কোরআনের বিধান মতো যদি চলে না, খালি আলেম হলে চলবে না, কোরআনের বিধান মতে কদম ফেলাইতে হবে। আমার স্ত্রীর সঙ্গে আমি কেমনে চলবো? একজন আলেম হইলেও কোরআনকে তালাশ করতে হবে, কোরআনকে জিজ্ঞাসা করতে হবে, আমার স্ত্রীকে নিয়ে আমি কিভাবে চলবো, আমার স্ত্রীকে তালাক দেওয়ার প্রয়োজন হইলে কখন দিব, আমার স্ত্রীর সঙ্গে ঝগড়া বাঁধলে সেই ঝগড়া মিটাইবার কি ব্যবস্থা করব, আলেম কোরআনকে জিজ্ঞাসা করো। আমার ভাই, তাইলে তালাক কখন দিবে? তালাকের স্টেশন হলো ফার্স্ট নম্বরে।
ড্রাইভার ছিল যে, ড্রাইভারের নাম কি?
ফজলু মিয়া ছবি তুলে লাগছে। আমার ভাই জান, আল্লাহু আকবার। তাইলে তালাক কখন দিবে? পাইছেননি? তালাক কখন দিবে? একে না দুয়ে না তিনে না চাইরে না পাঁচে? আছে। এখন বলেন, এর আগে যদি তালাক দেয় তালাক হবে নি? সর্বনাশ করে পালাইছেন, তালাক হয়ে যাবে কিন্তু গুনাহগার হবে। ঠিক না ঠিক? তালাক হয়ে যাবে কিন্তু গুনাহগার হবে। সাবধান ভাই। ইউজুরের সাথে আমার কোনো ঝগড়া ফসাদ কিছু নেই। আটটা দিন হুজুর আমি করলাম কি জানেননি, একটা তাও অন্য একটা খুব মাইরা আটটা হাটতে ফেলাইলাম। খামটা কি জায়জ করছি না না জায়জ করছি? না জায়জ করছি, কিন্তু আটটা রইছে নি না খাটতে গেছে গা, খাটতে গেছে গা। তদ্রুপি বুঝা রাখবেন, পাঁচ নম্বর স্টপিজে তুমি তালাক দিতে পারো, কিন্তু এর আগে যদি তালাক দেও তুমি গুনাহগার হবে, কিন্তু সম্পর্ক খাটতে যাইব গা, তালাক হয়ে যাইব গা। কথা বুঝাইছে নি না আইছে না? তালাক কখন দিতে হবে? অথচ আমাদের দেশে এইগুলি কেউ জানে না, কেউ লক্ষ্য রাখে। মুসলমান স্ত্রীর সঙ্গে ঝগড়া লাইগেই কথা তোরা দিলাইলাম আমার ভাইজান, আমার ভাইজান। অথচ তালাকের স্টপিজ হলো পাঁচ নম্বরে। এর আগে তালাক দিলে তালাক হয়ে যাবে, কিন্তু তুমি শক্ত গুনাহগার হবে। এক তো বেগম হারাইলে, আর এক তো শক্ত গুনাহগার হইলে। এখন আসুন আমার ভাই, আল্লাহ বলেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু ইযা তাল্লাকতুমুন নিসা। ও আমার নবী, হে নবীর উম্মতের স্বামীর দলেরা, তুমি যদি তালাক দিতে চাও তুমি তোমার স্ত্রীকে তালাক দিতে পারো।
আল্লাহ সরাসরি শব্দ বলছেন নিসা আ, খারে তালাক দিত? বলেন খারে তালাক দিবে? সবে বলেন নিসার অর্থ স্ত্রী, কারে তালাক দিবে? স্ত্রীকে। তাইলে কি হইলাম আয়াতে? তালাক এটা আল্লাহর বিধান, বিয়া করছো আল্লাহর বিধান, তালাক দেওয়া আল্লাহর বিধান। এখানে সরকারের কোনো দখল নেই, এখানে সংসদের কোনো দখল নেই। কোরআনে যেইভাবে আছে সেইভাবেই রাখতে হবে। তালাক দেওয়ার মালিক হলো স্বামী, তালাক স্ত্রী দিতে পারে না। অথচ আমাদের দেশে বাহির হয়েছে মহিলা ডাইভোর্স করে। এই ডাইভোর্স করলে যদি স্বামী ডাইভোর্সের কাগজের মধ্যে দস্তখত না করে তাহলে কোনোদিনও তালাক হয় না। সুতরাং কোন মহিলা ডাইভোর্স কইরা যদি জায়গা, এই বেডিরে কোনো বেডায় বিয়া করলে এই বিয়া হবে না। আমার ভাইজান, এখন যদি বেডালা একলা উজুর হয়, উজুর হইলে কি সনদ হইছে? আমার ভাইজান, তাইলেও কাজ হবে না, এই বিয়া হবে না। ভালো করে বুঝে রাখবেন, এই বিয়া হবে না। এই মহিলাকে নিয়ে চলবে তোর জিনা হবে, চৌকের জিনা, হাতের জিনা, পায়ের জিনা, আসল জিনা। এবং এই মহিলার থেকে যেই বাচ্চা হবে সেই বাচ্চারা জারদ সন্তান হবে। বিশেষ করে আরো প্রকাশ্য প্রকাশ হয়ে যায় যদি এই মহিলার আগের স্বামী প্রকাশভাবে সে মাঠে ময়দানে বলে আমি আমার স্ত্রীকে তালাক দেই নাই, সে আমার স্ত্রী, প্রকাশভাবে সে বলতেছে সে আমার স্ত্রী, আমি তাকে তালাক দেই নাই, তাহলে এই বিয়া কোনোদিনও হবে না। তুমি যদি বড় একজন মন্ত্রী সাহেব হও, তুমি যদি বড় একজন হুজুরও হও, তথাপিও এই বিয়া হবে না। এই মহিলার আরেক আসল স্বামী সে এখনো দাবি করতেছে মহিলা আমার স্ত্রী, আমি তাকে তালাক দেই নাই। নেত্রকোনার মানুষ খান ফাইতে শুনেন, বুঝার চেষ্টা করবেন। তালাক দেওয়ার মালিক কে? স্বামী। এখন মহিলায় ডাইভোর্স দিলে এই ডাইভ এটা তালাক হয়নি? তালাক হয় না। অবিঠেন ও নেত্রকোনার মা বোন, জানিয়ে রাখো, শিক্ষা রাখো, বুঝে রাখো, তালাকের মালিক তুমি নয়, ডাইভোর্স মহিলায় দিতে পারে না। আমার ভাইজান, তাহলে ওয়াজকে আমরা তিন ভাগে ভাগ করেছিলাম। একটা ভাগ শেষ হইল তালাক কখন দিবে, এখন আসুন তালাক কিভাবে দিবে, এটাই হলো আসল কথা। তালাক কিভাবে।